হেভি ফাটাফাটি একদম।
কই দেখি, আরে লাভ জায়গায় যাওয়া যায় না তো, ওইটা বাড়িতেই সামলায়।
এই যে
এখন যেমন দাদা সামলাচ্ছে বাড়িটা। এবার অনেকে বলছো যে তুমি দাদাকে কেন বাড়িতে নিয়ে যাওনি, তাহলে বাড়িতে থাকবে কি? কেউ একজন বাড়িতে থাকবে, একবার অল্টারনেট করে ঘুরতে যাবে, যে এ যাবে না ও যাবে, ও যাবে না সে যাবে। এই যে এই যে আইটেমটা, এটা প্রথম দিনই ছিল সেরা। ওই দা মাইটা কেমন আছে?
হেভি হয়েছে, হেভি দৌড়াবে।
একদম বাড়ির মতন।
মুখে হাত দিয়ে ঢেকুর দে, আমি তোমার হাতটা এভাবে রয়েছে, হাত সরানোর জায়গা নেই আর।
হ্যাঁ, বিক্রমদা নিজেই খাবার দিচ্ছে এখন, দেখেছো? এটাই হচ্ছে রয়্যাল গীতাঞ্জলি, দাদা ভালোবাসা। হ্যাঁ, এটা মাই বললো বেসিক্যালি যে সকালবেলা দুপুর দুপুর হয়ে গেল, আমাদের ঘুম থেকে উঠতে উঠতে রেডি হতে হতে, আর যখন মহিলারা থাকে সঙ্গে তখন তো একটু হবেই তো বল।
লেট হবে, লেট হবেই, কিছু করার নেই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি হয়েছে, আমরা একবারে ব্রেকফাস্ট না করে আজকে লাঞ্চ করেই বেরিয়ে পড়বো, তাই তো? চলো এবার বেরিয়ে পড়বো। তবে তার আগে কি কি খাওয়া দাওয়া করে আমরা অবশ্যই শেয়ার করবো। আমরা তো স্যালাডের দিকে হাতই বাড়াতে পারছি না, তোমরা তো টক, আমার মায়ের প্লেটটা ভরে গেছে স্যালাডে।
না না তন্ময় নিয়েই আমি
আমরা ছাড় পাবো।
বাবা কি করছে রে সবাই, স্যালাডে কি পাগল করছে রে তোর জেঠু আর তোর মা।
তাই তো দেখছি, আমার মা তো হাফ প্লেট ভরে গেছে স্যালাডে।
আমি তাড়াতাড়ি তন্ময়ের কাছে নিচ্ছিলাম, জেঠু খাবলে একটা লেবু।
লাস্টে মামাকে দু পিস শশা দিয়েছে।
না না, মামা নিজেই বলেছে দু
বাবা, দু প্লেট সলা শশা খাবে।
না না,
বিক্রমদা যখন এখানে না থাকে তাহলে এই জায়গাটা পুরো অন্ধকার অন্ধকার লাগে।
বাটিগুলো খালি কর, বাটিগুলো খালি কর।
রয়্যাল গীতাঞ্জলি এই মানে ফুডের জায়গাটা অন্ধকারই লাগে তুমি যদি না থাকো।
এবার আমার স্যালারি বাড়বে।
এ বলছে স্যালারি বাড়বে বলছে,
এর মুখে
হাসি মুখ সবসময়।
হাসি মুখ। এইটাই মানে যখন যেটা মানে দরকার সেটা ওরা এত সুন্দরভাবে,
আমার ভাত দিসনি।
আমাদের দেয়নি।
সত্যি খুব ভালো বিহেভিয়ার।
ও এই দিকটা পড়েনি আর।
রয়্যাল গীতাঞ্জলি মন্দারমণিতে যদি একবার প্ল্যান করো, রয়্যাল গীতাঞ্জলিতে এসে সব থেকে বড় সুইমিং পুলটা পাবে এখানে, সব থেকে বড় এই মন্দারমণি, আর খাবারের কোয়ালিটি পাবে, এটুকু আমি তোমাকে শেয়ার শিওর করতে পারি।
আমি ভেবেছি শুধু আমায় ভুলে গেছে বোধহয়। না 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 না, আমি ভেবেছি শুধু আমাকে ভুলে গেছে।
এই যে ভাত চলে আসছে, স্যার আমাদের ভাত দিচ্ছে। ব্যাস আজকে একটু জমে খাওয়া হবে। ভাত, মুসুরির ডাল, আহ সঙ্গে আলু সেদ্ধ, আলুর চোখা, এর একটা আলাদাই ফিল আছে বাঙালির কাছে, একটা ইমোশন ছাড়া আর কিছু না।
আলু
কি তোর মধ্যে? হ্যাঁ, এটা মাই বললো বেসিক্যালি যে সকালবেলা ডাল আলুর চোখা খাবে। আমি বললাম তাহলে মুসুরির ডাল আলুর চোখা হোক।
ডাল
মায়ের কথাই সব হয় সেই লাস্টে।
তাই ও
হ্যাঁ, মা তো সকাল থেকেই বলছে
মামি থাকে বোন, মামা ভীষণ খাচ্ছে।
ডাল দে।
মামির কথা শুনে মা ভীষণ খাচ্ছে,
মামির কথা শুনে মা ভীষণ খাবে না,
তাই তো খাচ্ছে দেখছি। বিক্রমদা নিজেই খাবার দিচ্ছে এখন, দেখেছো? এটাই হচ্ছে রয়্যাল গীতাঞ্জলি, দাদা ভালোবাসার জায়গা,
মানে ওরা নিচও করতে পারে, ওরা পাতলাও করতে পারে।
যেটা তুমি চাইবে, তাই তো?
একদম ঘরোয়া স্টাইলে।
অদ্ভুত চিড়ে বানায়,
যে যেটা চাইবে সেটা ওরা ব্যবস্থা করে দিতে পারবে।
একদম একদম।
তোমরা দেখতে পাচ্ছ তো এই রেস্টুরেন্টে লোকে বলে রেস্টুরেন্টে আমরা খুব পেঁয়াজ রসুন রিচ খাই, আমরা আলু সেদ্ধ ডাল দিয়ে এরকম ঝোল খাচ্ছি পুরো বাড়ির মতন।
আলু সিদ্ধ যে কোনো রেস্টুরেন্ট করে দিতে পারে।
আসতে হবে।
তবে তো বুঝবে তারা যে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না।
সত্যি কোয়ালিটি আছে, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
দারুণ দারুণ।
বুঝলা মাঝে কেমন আছে?
হেভি হয়েছে, হেভি।
একদম বাড়ির মতন।
দৌড়াবে।
দৌড়াবে, হাঁটবে না বলছে।
কিন্তু মাছ কিন্তু মাছটা ছোট হয়ে গেছে মামার।
মামার মাসটা ছোট হয়ে গেছে দেখি, ওই দেখি একদম ছোট তাই।
এই যে সাইজ, একদম ছোট সাইজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আমার দিদিভাই নিচ্ছে, ওদিকে যেটি নিয়েছে যেটি ভাত ভাত নেই তো পকেটে, পকেটে বলছি পাতে তোর কলা, পকেটে বলছি ভাত নেই। ও যাওয়ার আগে এরকম মাছ, এরকম ভাত, আহ জমজমাট। একটু পেঁয়াজ নিয়ে নাও, একদম জমজমাট হবে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ মামা বাদ দেবো,
ঠিক আছে, এত ভালোও লাগছে দেখতে।
খুব খিদে পেয়েছিল গো। খাওয়ার সময় মানে খিদের সময় যদি একটু
এত সুন্দর ঝোলটা করেছে পাগলা।
ভালো লাগে বলো।
লঙ্কা আছে,
গুরু কেমন লাগছে বাগেদা?
দারুণ লাগছে। ওই ওই জন্য ভাত নিচ্ছে একটু,
কালকে তো কালকে তো পাকাতে উল্টে পড়ে পায়ের অবস্থা খুব খারাপ ছিল, আজকে পাকায় দেখো ভাত নিচ্ছে দেখো। হ্যাঁ
আমি এই মেনু লিস্টটা ঠিক করেছি।
তাই,
তো ওই জন্য তোমার নিয়ে এসেছি তো আমি এখানে।
হ্যাঁ তোমাকে এমনি এমনি নিয়ে এসেছি।
লবণটা কই?
আমাকে একটু জল দিও না দাদা, একটা আলু দিও না,
হেভি রান্না,
শুধু হেভি না
হেভি রান্না, মুখে লেগে থাকবে।
মুখে লেগে থাকবে।
সত্যি তাই।
সত্যিই তাই,
অ্যাকচুয়ালি প্রদীপ দাকে নিয়ে সব জায়গায় যাওয়া যায় না তো, প্রদীপদা বাড়িতেই সামলায়। এখন যেমন দাদা সামলাচ্ছে বাড়িটা। এবার অনেকে বলছো যে তুমি দাদাকে কেন বাড়িতে নিয়ে যাওনি, তাহলে বাড়িতে থাকবে কে? কেউ একজন বাড়িতে থাকবে, একবার অল্টারনেট করে ঘুরতে যাবে, যে এ যাবে না ও যাবে, ও যাবে না সে যাবে, তাহলে বাড়িতে থাকবে। কুট্টিটা আছে, এটা বোঝে না।
লোকে দেখুক আগে যে কে কোথায় কাকে কিভাবে নিয়ে যাবে। বাড়িটা তো পুরো ফাঁকা,
আর কিছু হয়ে গেলে তো কলা আপনি তো বুঝতে পারছেন, যদিও ক্যামেরা লাগানো তবু তো খাবে কেউ, খাতে দিতে হবে না।
একটা জীব রয়েছে, ঠাকুর আছে, তাকে রেখে আমরা কি করে আসবো?
আমি দেখছিলাম কমেন্ট সেকশন, কমেন্ট সেকশনে এক একজন যা যা কমেন্ট করেছেন
কেন যে বলেন আপনারা এটা আমি বুঝি না। সবারই বাড়ি সামলাতে হয়, বাড়ি থেকে রেখে আমরা তো ফ্ল্যাটে বাস করি না, আমরা বাড়িতে বাস করি, বুঝতে হয়।
সামলানো প্রত্যেক না, ফ্ল্যাটে অনেক লোক থাকে।
ফ্ল্যাটে কেয়ারটেকার থাকে, অনেক লোক থাকে, আমাদের কেয়ারটেকার নেই।
ওখানে বলতে নেই বোকা, ওখানে বলে কেউ?
তা কি বলে?
যারা বলছে তাদের এসে থাকতে হবে, আমরা সবাই মিলে ঘুরতে আসবো।
এই যে এই যে আইটেমটা, এটা প্রথম দিনই ছিল সেরা। এই হচ্ছে ছোট মানে চিংড়ির মালাইকারি, এটা হচ্ছে best ever best, best ever best item.
আলাদা করে
কি
এই এই
একদমই
মানে মাথা নষ্ট করা টেস্ট বল। এই আমরা এই চারজন তো এটাই খাবো ভেবেছি, তোমরা কি কেউ খাবে?
এটা সবাই ভালো খেয়েছে।
আমার দিদি জেঠি না না
মা তো খাবে না বলেছে। হ্যাঁ
তাহলে একটু রাইস দিও।
হ্যাঁ আমার পাত থেকে নিয়ে নেবে দিদি। না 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 দাদা দাদা দেবেন না, বলেছে এক পিসই খাবে, আর দেবে না।
দে তো বাবা,
না না হয়ে গেছে, না না দেবে না, আরে
দে দে দে, ঝোল নেবো না, চিংড়ি মাছ দে।
আরে ও কনফিউশনে পড়ে।
না, এই তো কে নিলা তুমি, ক্যামেরা হয়ে গেল।
কই?
এটা দ্বিতীয় নাম্বার টু।
মানে এটা যার এটার প্রমাণ কি বলতো, খাবো না খাবো না বলে যে খেয়ে নেয়, এটা তার জলজ্যান্ত দৃষ্টান্ত প্রমাণ।
হুম, ঝোল খাবো না।
এটা চিংড়ির পায়েস।
আমি
হুম, চিংড়ির পায়ে
চিংড়ির পায়েস।
একদম আজকে আগের দিনের থেকেও,
না কেন এরকম বলছো?
ভালো হয়েছে
আগের দিনে দেখেও ভালো হয়েছে।
আগের দিনের থেকেও
নিলে কেন তাহলে?
তোমার তো ভালো লাগেনি বলেছো, তার জন্য তোমার জন্য অর্ডার
নিলে কেন?
আজকে, অন্যরকম।
করিনি আমি। বাবা তুলে দিয়ে আর পাকাইদা আর ওই দাদা বলেছি, তন্ময়দা বলেছে ভালো হয়েছে।
একদম আগের দিন তুমি যেটা বলছিলে ওটা আরো
হুম, আজকে মিষ্টি কম,
বললে হবে আটা পাটি খেতে এটা
আজকে মিষ্টি কম খেতে।
না, আমার ওটা মালাইকারি মিষ্টি ভালো লাগে।
কে বলেছে?
না না
মালাইকারি মিষ্টি ভালো লাগে।
তোমাদের টেস্ট বারটা
স্ট্যান্ডার্ড
ভুল বলছিস তো। না না না,
গন্ডগোল আছে।
হেভি ফাটাফাটি একদম।
কই দেখি।
এই যে এই যে হেভি
আরে লাভলি লাভলি লাভলি। এ ভাই তুই ভাত নিচ্ছিস ভাই?
দারুণ হয়েছে না?
এক্সাইটমেন্টে বলে
এ ও যে ভাত নিচ্ছে তোমরা বুঝতে পারছো যারা আমার ভিডিও দেখো।
ফেলিস না বাবু।
মানে
দাদা আমাকে
ওটা সবটা দিয়ে দাও দিদিকে, আমি নিয়েছি নিয়েছি।
ভাই তুই নিলি না? না না না, আমি নেবো তো একটা।
ও তুমি তোমার পাতে দেয়নি, ওইদিকে তোমাকে দেয়নি?
আমাকে দেয়নি তো। না, আগের দিন তো আমি খাইনি।
এ মা, এবার সবাই বলছিল আমাকে এক প্লেট নে, এক প্লেট নে দিদি, এক প্লেট নে, এক প্লেট নে।
তুই আমাকে প্লেটটা দে, আমি কাটিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ,
একটা ঘটনা বলি।
হুম
ভাত নিচ্ছিলাম না,
ভাই নিবি ঝোল একটু?
দাও। হুম হুম
ভাতটা নিচ্ছিলাম না, ভাতটা নিলাম এই কারণেই যাতে তাড়াতাড়ি শেষ না হয়ে যায়।
হ্যাঁ। নয় সাধারণ, শুধুই অসাধারণ। এটাই রয়্যাল গীতাঞ্জলি। হ্যাঁ হেভি খেতে।
হেভি।
আমার মতো ছিল, আমি ভাত নিয়ে নিয়ে খাচ্ছি আমি।
বোঝো না, নাও না, নাও না, ভরো না, ভরো
মামিও মন দিয়ে দেয়নি আর
হ্যাঁ
ভরো।
তুলবিও মন দিয়ে দিচ্ছে না।
যা, আর তুই মাঝখান দিয়ে মেরে দিলি। হ্যাঁ বাহ বাহ বাহ,
এটা হচ্ছে টেকনিক।
না না ভায়া ঢুকছে, মামি ওইদিকে দিচ্ছিল, এদিক থেকে ভায়া দিল।
ভায়া হয়ে গেল, ভায়া হয়ে গেল। আর শেষ পাতে চলে এসেছে তোমার ফেভারিট মিষ্টি। বসে বসলেই মিষ্টি পাবো না, দাঁড়িয়ে থাকলে মিষ্টি দেবে না কিন্তু। বসো, দেখো মিষ্টি চলে আসবে, দেখেছো দিদি? শেষ। আমার মায়ের তো এখন আর সুগার নেই, তাই মিষ্টি খেলো না।
এই পাকায় বলে গেল তুমি মিষ্টি দিলে আমি খাবো।
হ্যাঁ কিন্তু তোমার তো সুগার নেই, তাই তো মিষ্টি খাচ্ছ না নাকি? লজ্জা ঘৃণা ভয় কিছুই নেই, তার জন্যই খেতে হবে তাই তো?
আবার সুগারটা কমেছে।
মানে আবার বানানোর জন্য।
না
লজ্জা ঘৃণা ভয় মেয়েদের হয়। বলে কি করবে দাদা, নেই লজ্জা ঘৃণা ভয় কোনোটাই।
ছেলেদের হয় না। দেখো যেটা মিষ্টি হামলা হয়ে যাবে তোমার, তোর মিষ্টি হামলা।
তুমি আমি দুই পার্টনার না, একসাথে শুই, একসঙ্গে খাই, এখন একসঙ্গে
হ্যাঁ কি কিন্তু রাত্রি
বলে রাত্রি গাড়িতে, বলে রাত্রিবেলা, বলছে সে তো রাত্রিবেলা।
গাড়ি ধোয়াবো, এখন গাড়ি ধোয়াবো।
ঠিক আছে, গাড়ি ধোয়া হোক সব হোক, কিন্তু মিষ্টি দেওয়া যাবে না, ওটাতে কোনো পার্টনারশিপ নেই।
তোর নয়, তোরা দিয়ে নিয়ে নেবে, তুই খেয়ে নে।
এসাদের ভাগ হবে না।
হ্যাঁ আমাদের ভিডিও চলছে এখন, সবাই দেখছে কচি করে। খুব ভালো ছিল রান্না বান্না, তাই না?
সব কিছুই ভালো, ব্যবহার,
রান্না বান্না কোনো কথা হবে না।
অসাধারণ সব কিছু, ব্যবহার, রুম টেন অন টেন।
রান্না।
Ten on ten, ten on ten.
সত্যি খুব ভালো থেকো সবাইকে, ভালো থেকো, ভালো রেখো। রয়্যাল গীতাঞ্জলি এগোক, আর মানুষের কাছে পৌঁছাক। রয়্যাল গীতাঞ্জলি মন্দারমনি সত্যি অসাধারণ। নাম্বার রইলো কমেন্ট সেকশানে। যারা ভাবছো যে কোথাও আসবো মন্দারমনি, কোন রিসর্টে যাবো, কি খাবো, এখানে শুরু হয় বাইশশো টাকা থেকে প্যাকেজ শুরু, ঠিক আছে? একজনের নয় কিন্তু দুজন করে আসতে হবে, বাইশশো টাকা পার হেড। আর একটা কথা বলি, এখানে কিন্তু তোমরা যদি পাশ দিয়ে ধরো যাও, মনে করো যে এখানকার খাবার এত ভালো বলেছে শুভজিৎ, নিশ্চয়ই খাবার খেলে এখানে থাকতে হবে না, না থাকলেও হবে। এখানে দুশো টাকা করে সুইমিং পুল যদি ইউজ করতে হয়, সব থেকে বড় সুইমিং পুল এটা মন্দারমনির। আর তোমরা এখানে আলাকাটে খাবারও খেতে পারো, সুইমিং পুল ইউজ করতে পারো, রেস্টুরেন্টও খেতে পারো। So thank you so much. এবার আমরা বেরোবো। এই যে এবার সবাই গাড়িতে ওঠাউঠি শুরু হয়ে গেছে আমাদের যাত্রা, আমাদের এখানেই ইতিগজ, বুঝতে পারতেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই তোমাকে ওইদিকে উঠতে হবে,
চলো শুরু, দুটো পঞ্চান্ন।
মুখে হাত দিয়ে ঢেকুর দে, বলছে আমার হাতটা এভাবে রয়েছে, বলছে হাত সামনে জায়গা নেই আর।
হ্যাঁ আর জায়গায় নেই সরানোর।
হাত রাখার জায়গা নেই, হাত পকেটে রাখো।
হ্যাঁ হাত পকেটে রাখো।
হ্যাঁ দেখেছি।
এখন আমরা চলে এসেছি কোলাঘাট, তাই তো? কোলাঘাটে আমরা এখন এসেছি। কেউ ঘুমিয়েছি, কেউ ঘুমিয়েও না ঘুমানোর ভান করেছি, কেউ ঘুমিয়ে নাক ডেকে বলেছি যে না না আমি ঘুমাইনি, তাই তো? কেউ গল্প করেছি, কেউ পেছনে,
অনেকে আবার নাক ডেকেছে, অনেকে আবার ভিডিও করতে পারেনি, সেও ঘুমাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ সেও ঘুমাচ্ছিল। আমি চা খাবো না। যাই হোক, এই সব সিচুয়েশনে চলো দিয়ে আর কি খাবো বলো?
কি বাবা, পেট পুরো ভরা।
কেক, বিস্কুট ফিস্কুট আছে, গরম কিছু নেই? গরম কিছু খাবি? লাল চা আবার এই এরকম ইয়েতে মাটির ভাঁড়ে, কানা ছেড়ে নিলাম পদ্মলোচন।
এই চাটা কিন্তু খুব ভালো।